নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। শিক্ষারত্ন পাচ্ছেন বাঁকুড়া জেলার কোতুলপুরের শিরোমণিপুর তাঁতিপাড়া প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক লক্ষণ মণ্ডল। সমীর পণ্ডিত পরিচালিত দেওয়ানি সিনেমার খলনায়ক লালু চরিত্রে অভিনয় করেছিলেন কোতুলপুরের শিরোমণিপুরের তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লক্ষণ মণ্ডল। শিক্ষক হিসেবে তার সুনাম রয়েছে। বিদ্যালয়ের পঠন পাঠন থেকে পরিকাঠামোর উন্নয়নে তার অবদানকে স্বীকৃতি দিয়েছে রাজ্য সরকার। তাই এবারে তিনি শিক্ষারত্ন পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। আগামী 5ই সেপ্টেম্বর তাকে ওই সম্মানে ভূষিত করা হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিক্ষকতার পেশা থাকলেও লক্ষণবাবু অভিনয়ে পারদর্শী। নিজের গ্রাম কোতুলপুরের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায় সমাজসেবী নামেই পরিচিত। লক্ষণ মণ্ডল জানান, রাজ্য সরকারের এই স্বীকৃতি দেওয়ায় আমি ভীষণ খুশি। তিনি আরও জানান, একদিকে যেমন আনন্দ, অন্যদিকে তেমনই দুঃখও লাগছে। আজ স্কুল থেকে অবসর নিতে হচ্ছে 60 বছর বয়স হয়ে যাওয়ার জন্য। এই পুরস্কার পাওয়ার লক্ষণবাবুর পরিবার এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা খুশি হয়েছেন। সঞ্জয় চ্যাটার্জি অভিভাবক জানান, লক্ষণবাবু এই যে শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন, এতে আমরা কোতুলপুরবাসী হিসাবে খুবই খুশি ও আনন্দিত। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আমি গত 2-3 দিন আগে, মূলত বলা যায় পরশু দিন দিনের বেলাতেই একটা মেল পেলাম মোবাইলে। সেই মেল মারফত আমি দেখলাম যে আমাকে রাজ্য সরকার এবছর ওই শিক্ষারত্ন অ্যাওয়ার্ডে ভূষিত করতে চলেছেন। 5ই সেপ্টেম্বর ওনারা আমাকে রিওয়ার্ডটা দেবেন। আমি কোতুলপুর চক্রের অধীন শিরোমণিপুর তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তবে এটাও জানলাম যে বাঁকুড়া জেলা থেকে একমাত্র আমি প্রাথমিক শিক্ষক হিসেবে পাচ্ছি, আর হাই স্কুলের তরফ থেকে মানে পাচ্ছেন একজন, মানে টোটাল বাঁকুড়া জেলা থেকে দুজন শিক্ষক পাচ্ছেন, একজন হাই স্কুল এবং আমি প্রাথমিক থেকে। এটা আমি ওই বললাম, একটু আগেই বললাম যে এটা আমি পরশু দিন দিনের বেলার দিকে মেলটা দেখেছি। এক খুশি তো অবশ্যই, আমি খুবই খুশি, কারণ দীর্ঘ দিনের আমার শিক্ষকতা জীবনে নিরলস যে পরিশ্রম, ছাত্রদেরকে নিয়ে যে আমার ভাবনা, তাদেরকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার যে বাসনা, সেটা আমার ছিল এবং সেইটাকে পরিপূর্ণ করেছি। কিন্তু তার ফলস্বরূপ আজকে রাজ্য সরকার আমাকে এটা স্বীকৃতি দিয়েছেন এবং শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করছেন। এই জন্য রাজ্য সরকারকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আছে, এটা সরকারি নিয়ম অনুযায়ী বিষয়টা, কারণ আজকে আমার 60 বছর বয়সের একদম শেষ দিন বলা যায়, মানে সরকারি নিয়ম অনুযায়ী আমি স্কুলে আসা আজ থেকে আমার মানে শেষ কার্য দিবস। আমি আগামীকাল থেকে আর স্কুলে আসার সুযোগ পাবো না। নিশ্চয়ই আমি আমার কর্মজীবন অবশ্যই থাকবো। তো এটা আমার কাছে একটুখানি হয়তো হৃদয় ভারাক্রান্ত।
আপনার নাম?
আমার নাম লক্ষণ মণ্ডল।
মাননীয় লক্ষণ মণ্ডল মহাশয়, তার তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনি গত 28 তারিখে সংবাদটা পেয়েছেন যে উনি শিক্ষারত্ন সম্মানে ভূষিত হচ্ছেন। হ্যাঁ, সেটা খুবই আনন্দের এবং এই আনন্দটা আমাদের কাছে মানে বলে তার সীমা নেই। আমাদের কাছে এবং আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের কাছে এটা খুবই আনন্দের। তবে এটা যদি আরও কিছুদিন আগে এই সংবাদটা পাওয়া যেত, আমাদের কাছে খুবই ভালো লাগতো। কারণ ওনার বিদায় সম্বর্ধনা যেমন আবার সময় শেষ হয়ে, মানে শেষ দিন আজকে, হ্যাঁ, যদিও আমাদের ভারাক্রান্ত মন, তবুও আমরা ওনাকে আনন্দের সাথেই বিদায় সম্বর্ধনা জানাবো। হ্যাঁ, এটুকুই আমি বক্তব্য রাখছি। আগামী 5ই সেপ্টেম্বর উনি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে এই পুরস্কারটা হাতে পাবেন বা এই শিক্ষারত্ন সম্মানটা পাবেন, সেটা খুবই আমাদের আনন্দের এবং খুবই ভালো লাগছে যে এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে দুজনের মধ্যে, একজন হাই স্কুলের এবং একজন প্রাইমারি স্কুলের মধ্যে, দুজনের মধ্যে উনি একমাত্র আমাদের প্রাইমারি স্কুলে সিলেক্ট হয়েছেন। এটা খুবই আনন্দের এবং গর্বের বিষয়।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার নেমো, তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
কোতুলপুর তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লক্ষণ মণ্ডল মহাশয় যে 5ই সেপ্টেম্বর শিক্ষারত্ন পাচ্ছেন, আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। হ্যাঁ, প্রধান শিক্ষক হিসেবে লক্ষণবাবু খুবই ভালো লোক এবং স্কুলের যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ছাত্রদিকে ভালোবাসা, স্নেহ করা, হ্যাঁ, এবং গার্জেনদের সাথে ভালো ব্যবহার করা ওনার মধ্যে আছে। উনি আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আরেকটা দুঃখজনক কথা হচ্ছে, সেটা হচ্ছে উনি সঙ্গে সঙ্গে রিটায়ারও করছেন। হ্যাঁ, যেটা সরকারি রুলস আছে, তাতে ওনাকে বিদায় নিতে হবে। তো এখানটায় আমাদের দুঃখিত, আমরা দুঃখ প্রকাশ করছি। তো আমরা এর সঙ্গে সঙ্গে গোটা কোতুলপুর, শুধু তাঁতিপাড়া নয়, গোটা কোতুলপুরের গর্ব, উনি 5ই সেপ্টেম্বর শিক্ষারত্ন পাচ্ছেন, কলকাতা থেকে শিক্ষারত্ন পাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চ্যাটার্জি, বাড়ি কোতুলপুর।